বসিরহাট লোকসভা কেন্দ্রটি পশ্চিমবঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ একটি লোকসভা কেন্দ্র। উত্তর 24 পরগনা জেলায় অবস্থিত এই লোকসভা কেন্দ্রটি 1952 সালে প্রতিষ্ঠিত হয়। বর্তমানে এই কেন্দ্রটি থেকে অভিনেত্রী নুসরাত জাহান সাংসদ হিসেবে রয়েছেন। 2019 সালের লোকসভা নির্বাচনের পরিসংখ্যান বলছে 14,90,596 জন এই ভোটে অংশগ্রহণ করেছিল। এই আসনটি বর্তমানে কোনো সংরক্ষিত তালিকায় নেই। মোট 7টি বিধানসভা কেন্দ্র নিয়ে বসিরহাট লোকসভা কেন্দ্রটি গঠিত হয়েছে। এই 7টি কেন্দ্র হল বাদুড়িয়া, হাড়োয়া, মিনাখা, সন্দেশখালী, বসিরহাট উত্তর, বসিরহাট দক্ষিণ, হিঙ্গলগঞ্জ। এর মধ্যে মিনাখা এবং হিঙ্গলগঞ্জ এই দুটি আসন তফসিলি জাতিদের জন্য সংরক্ষিত এবং সন্দেশখালী আসনটি তফসিলি উপজাতি প্রার্থীর জন্য সংরক্ষিত। সন্দেশখালী এই বসিরহাট লোকসভা কেন্দ্রের মধ্যেই পড়ে। গত জানুয়ারি থেকে যে জায়গাটা শিরোনামে উঠে এসেছিল সেখানে শেখ শাহজাহান শিবু হাজরাদের বিরুদ্ধে সন্ত্রাস চালানোর অভিযোগ উঠেছে, ধর্ষণের অভিযোগও উঠেছিল। যদিও পরবর্তীতে কয়েকটি স্টিং ভিডিও ভাইরাল হয়েছে, তাতে দাবি করা হয়েছে যে সন্দেশখালীতে ভুয়ো ধর্ষণের মামলা করানো হয়েছে, নেপথ্যে ছিলেন বিজেপির নেতারা। যদিও তার সেই অভিযোগ অস্বীকার করেছে। তারই মধ্যে বসিরহাটে শনিবার ভোটগ্রহণ পর্ব। বসিরহাটের এবার তৃণমূল কংগ্রেসের প্রার্থী হলেন হাজি নুরুল ইসলাম, বিজেপির প্রার্থী সন্দেশখালী গৃহবধূ rekha patra, সিপিএমের প্রার্থী হলেন নিরাপদ সর্দার। 1952 সালের লোকসভা নির্বাচনের বসিরহাট কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়ার রেণু চক্রবর্তী। 1957 নির্বাচনে জাতীয় কংগ্রেস পরেশনাথ কোয়ালে এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিল। 1962 সালে লোকসভা জাতীয় কংগ্রেসের হুমায়ুন কবির এই আসন থেকে জয়লাভ করেছিলেন। 1967 সালে বাংলা কংগ্রেসের পক্ষ থেকে এই আসনটিতে ফের হুমায়ুন কবির জয়যুক্ত হয়েছিলেন। 1971 সালে লোকসভা নির্বাচনে জাতীয় কংগ্রেসের AKM Ishaq 17% ভোটের ব্যবধানে জয়ী হন। 1977 সালের লোকসভা নির্বাচনে ভারতীয় লোক দলের একে হান্নান 12,000-এর বেশি ভোটে জয়যুক্ত হয়েছিলেন। 1980 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্রটি থেকে জয়ী হয়েছিলেন কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়ার প্রার্থী ইন্দ্রজিৎ গুপ্ত। 1984 সালে নির্বাচনে ফের জয়যুক্ত হয়েছিলেন ইন্দ্রজিৎ গুপ্ত। 1989 সালের নির্বাচনে মনোরঞ্জন সুর সিপিআই এর পক্ষ থেকে সাংসদ নির্বাচিত হন। 1991 সালের নির্বাচনে এই কেন্দ্রটি থেকে সিপিআই এর পক্ষ থেকে মনোরঞ্জন সুর ফের সাংসদ নির্বাচিত হন। আসুন জেনে নেওয়া যাক এই লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিধানসভা কেন্দ্রগুলিতে 2021 সালের ফলাফল সম্পর্কে। 2021 সালের বিধানসভায় তৃণমূল কংগ্রেস দক্ষিণবঙ্গে তাদের হারানোর জনসমর্থন অনেকটাই ফিরিয়ে আনতে সক্ষম হয়। বাদুড়িয়া বিধানসভা কেন্দ্রটি থেকে আব্দুর রহিম কাজী তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জয়লাভ করেন। মিনাখা এবং সন্দেশখালীতেও তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা কোথাও 19%, কোথাও 25% ভোটের মার্জিনে জয়যুক্ত হন। হাড়োয়া কেন্দ্রটিতে ইসলাম শেখ নুরুল জয়ী হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। মিনাখা কেন্দ্রটিতে 2021 সালের বিধানসভা উষসী রানী মণ্ডল জয়যুক্ত তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। বসিরহাট উত্তর এবং বসিরহাট দক্ষিণ কেন্দ্র দুটিও রাজ্যের শাসক দল তাদের দখলে রাখে। এছাড়া হিঙ্গলগঞ্জ আসনটিও তাদের দখলে রাখে তৃণমূল কংগ্রেস।